Thakur, মা, স্বামীজির শ্রীচরণে ভক্তিপূর্ণ প্রণাম জানিয়ে স্বামী গম্ভীরানন্দ রচিত শ্রীরামকৃষ্ণ ভক্তমালিকা থেকে আজকের নিবেদন স্বামী যোগানন্দ, পর্ব 6। দক্ষিণেশ্বরের পরে আমরা যোগিনের আবার দর্শন পাই কাশীপুরে। গুরুগত প্রাণ যোগিন তখন নিজের দেহের কথা ভুলিয়া ঠাকুরের সেবায় রত আছেন, কিন্তু শরীরের একটা নিজস্ব ধর্ম আছে, কাজেই তিনি শীঘ্রই অসুস্থ হইয়া পড়িলেন। এই কথা শুনিয়া ঠাকুর অত্যন্ত দুঃখিত হইয়া বলিলেন, সেবা ত্রুটি হবে বলে তোমরা নিজের শরীরের যত্ন নিচ্ছ না, তোমাদের শরীর ভেঙে গেলে আমার যত্ন করবে কে? তোমরা বাপু অসময়ে খাওয়া দাওয়া করো না। ততবোধি ঠাকুর কাহাকেও অসময়ে খাইতে দিতেন না। শুধু ঠাকুরের সেবাতেই যে যোগিনের ঐকান্তিকতা দেখা যাইত তাহাই নহে, সেবার অবসরে তিনি বৃথা কর্মে বা বৃথালাপে যোগ না দিয়ে আত্মচিন্তায় নিমগ্ন থাকিতেন। স্বামী শিবানন্দ বলিয়াছিলেন, কাশীপুরে একসঙ্গেই ছিলুম, যোগিন খুব ধ্যান করত। কাশীপুরে ঠাকুরের স্মৃতির সহিত যোগিন আর একভাবে জড়িত হইয়া আছেন। মহাসমাধির 8-9 দিন পূর্বে একদিন হঠাৎ ঠাকুর যোগিনকে পঞ্জিকা আনিয়া 25শে শ্রাবণ হইতে প্রতিদিনের তিথি নক্ষত্র প্রভৃতি পড়িয়া শুনাইতে আদেশ করিলেন। তদনুসারে শ্রাবণ সংক্রান্তি পর্যন্ত সব দিনের বিশেষ বিবরণী পঠিত হইল। 31শে শ্রাবণে তিথি নক্ষত্র প্রভৃতি শুনিয়াই ঠাকুর ইঙ্গিতে পঞ্জিকা রাখিয়া দিতে বলিলেন। ওই দিন শুভ পূর্ণিমা তিথিতে রাত্রি 1টা 6 মিনিটের সময় ঠাকুর মহাসমাধিতে দেহরক্ষা করিলেন। শ্রী শ্রী ঠাকুরের লীলা সংবরণের পক্ষকাল পরেই শ্রী শ্রী মা বৃন্দাবন যাত্রা করিলেন। সঙ্গে যাইলেন যোগিন, লাটু, কালী, গোলাপমা, লক্ষ্মীদেবী ও নিকুঞ্জ দেবী। ইহারা পথে বৈদ্যনাথ, কাশীধাম ও অযোধ্যা দর্শন করিয়া বৃন্দাবনে কালাবাবুর কুঞ্জে উপস্থিত হইলেন। পথে ট্রেনে যোগিনের ভীষণ জ্বর হয়। যতক্ষণ হুঁশ ছিল ততক্ষণ তিনি কেবল ভাবিতেছিলেন, কি করে এদের বৃন্দাবনে নামাব। এই সময় তিনি দেখিলেন যেন ঠাকুর স্থির হইয়া বসিয়া আছেন এবং নিকটেই বিকটাকৃতি জ্বরাসুর। সে বলিতেছে, তোকে দেখে নিতুম, তা পারলুম না, তোর গুরু পরমহংস দেবের জন্য তোকে এখনই ছেড়ে দিতে হচ্ছে। যাক, এই বেটিকে রসগোল্লা দিস বলিয়া একজন লাল কাপড় পরা এক শ্রীমূর্তি দেখাইলেন।
ভোরেই জ্বর সারিয়া গেল। পরে জয়পুরে দেবাদি দর্শনকালে কোনো এক মন্দিরে পূর্ববর্ণিত মূর্তি দেখিয়া তিনি সব কথা শ্রীযুক্তা যোগিন মাকে জানাইলেন। সৌভাগ্যক্রমে নিকটেই রসগোল্লার দোকান ছিল, দেবীকে ভোগ দেওয়া হইল। ওই দেবী হয়তো শীতলা, হয়তো ঠাকুরের কৃপায় সে যাত্রা যোগিন বসন্ত রোগ হইতে রক্ষা পাইয়াছিলেন। বৃন্দাবনে যোগিন মহারাজকে এক বিশেষ ইষ্টমন্ত্রে দীক্ষা দেবার জন্য মা ঠাকুরের নিকট আদেশ পাইলেন। তখন পর্যন্ত তিনি কাহাকেও দীক্ষা দেন নাই, এমনকি দুই তিনজন ব্যতীত ঠাকুরের অপর সন্তানদের সহিত কথাও বলিতেন না। তাই প্রথমে ওই আদেশকে মনের খেয়াল ভাবিয়া তিনি চুপ করিয়া রহিলেন, কিন্তু পরপর 3 দিন ওইভাবে আদেশ পাইলেন। তাই যোগিনকে জিজ্ঞাসা করিয়া জানিলেন যে ঠাকুর তাহাকে একটা কিছু বলিবেন এইরূপ ভাব প্রকাশ করিয়াছিলেন, কিন্তু বলিয়া যান নাই। অধিকন্তু তিনিও শ্রীমায়েরই মতো মন্ত্রগ্রহণের আদেশ পাইয়াছেন। তখন মা একদিন পূজাকালে ভাবাবেশে তাহাকে আহ্বানপূর্বক দীক্ষা দিয়া ঠাকুরের আদেশ পালন করিলেন। বৃন্দাবনে নিকুঞ্জ দেবী এক মাস থাকিয়া ম্যালেরিয়ায় আক্রান্ত হন ও কালী মহারাজের সহিত কলকাতায় ফিরিয়া আসেন। লাটু মহারাজও কয়েক মাস পরেই কলকাতায় চলিয়া আসেন। সুতরাং অতঃপর মায়ের সেবার পূর্ণ দায়িত্ব যোগিন কলকাতায় মহারাজকেই লইতে হইল। বৃন্দাবনে শ্রীশ্রীমা এক বৎসর বাস করেন। ইহারই মধ্যে এক সময় তিনি পায়ে হাঁটিয়া বৃন্দাবন পরিক্রম করেন এবং সকলকে লইয়া হরিদ্বার দেখিয়া আসেন। অতঃপর তাহারা ক্রমে জয়পুর, পুষ্কর ও প্রয়াগ হইয়া কলকাতায় উপস্থিত হন। এইবারে শ্রী শ্রী মা এক পক্ষকাল কলকাতায় বলরাম মন্দিরে থাকিয়া যোগিন মহারাজ ও গোলাপ মার সঙ্গে কামারপুকুরে যান। মাকে কামারপুকুরে পৌঁছাইয়া দিয়া যোগিন মহারাজ অন্যান্য গুরুভ্রাতাদের ন্যায় তীর্থদর্শনে বাহির হন। বৃন্দাবন হইতে ফিরিয়া তিনি অপর গুরুভ্রাতাদের ন্যায় সন্ন্যাস গ্রহণপূর্বক স্বামী যোগানন্দ নামে পরিচিত হইয়াছিলেন। তিনি তপস্যায় নির্গত হইলেও দীর্ঘকাল বাহিরে থাকিতে পারেন নাই। শ্রী শ্রী মা 1888 খ্রিস্টাব্দের মধ্যভাগে বেলুড়ে নীলাম্বরবাবুর বাগানে বাস করিতে আরম্ভ করিলে তিনিও তথায় আসিয়া মায়ের সেবাভার গ্রহণ করেন। ওই সময় বরানগর মঠ হইতে সাধুরা মধ্যে মধ্যে আসিয়া তাহাকে সাহায্য করিতেন।
1295 বঙ্গাব্দের অঘ্রাণ মাসে শ্রী শ্রী মা স্বামী ব্রহ্মানন্দ, যোগানন্দ, সারদানন্দ, যোগিন মা, যোগিন মার জননী গোলাপ মা ও লক্ষ্মীদেবীর সহিত পুরীধামে গমন করেন। তখনও রেল লাইন প্রস্তুত হয় নাই, সুতরাং সকলে কটক পর্যন্ত স্টিমারে গিয়া তথা হইতে গোযানে পুরীধামে উপস্থিত হন। শ্রীশ্রীমা যোগানন্দ প্রভৃতিকে লইয়া পৌষ মাস পর্যন্ত নীলাচলে ছিলেন। অতঃপর তাহারা কলকাতায় বলরাম মন্দিরে আগমন করেন এবং 3-4 সপ্তাহ পরে আটপুর হইয়া কামারপুকুর যাত্রা করেন। আটপুর পর্যন্ত স্বামী বিবেকানন্দ, যোগানন্দ, প্রেমানন্দ, সারদানন্দ, অদ্ভুতানন্দ, অভেদানন্দ, মাস্টার মহাশয়, বৈকুণ্ঠনাথ সান্যাল প্রভৃতি অনেকেই ছিলেন। ইহাদের অধিকাংশই আটপুর হইতে ফিরে আসেন, কিন্তু যোগানন্দ, অভেদানন্দ প্রভৃতি শ্রী শ্রী মায়ের সহিত তারকেশ্বর হইয়া কামারপুকুরে যান। শ্রী শ্রী মা সেবারে প্রায় এক বৎসর কামারপুকুরে ছিলেন। ইত্যবসরে যোগানন্দ পুনর্বার তীর্থদর্শনে নির্গত হন। তিনি বৈদ্যনাথ, গয়াধাম, প্রয়াগ, চিত্রকূট, ওঙ্কারনাথাদি দর্শনান্তে প্রয়াগে আসিয়া বসন্ত রোগে আক্রান্ত হন। সংবাদ পাইয়া স্বামীজি প্রভৃতি গুরুভ্রাতারা তাহার নিকট ছুটিয়া আসেন। সৌভাগ্যক্রমে অসুখ গুরুতর হয় নাই, পানি বসন্ত মাত্র। দিন কয়েক ভুগিয়াই তিনি সুস্থ হইলেন। আরোগ্য লাভের পরেও যোগানন্দজি কিছুদিন প্রয়াগে ছিলেন। 1890 খ্রিস্টাব্দের প্রারম্ভেই তিনি কলকাতায় ফিরিয়া আসেন এবং বিভিন্ন স্থানে বিবিধভাবে শ্রী শ্রী মায়ের সেবায় আত্মসমর্পণ করেন। আমরা যতদূর জানিতে পারিয়াছি তাহাতে মনে হয় যে জয়রামবাটি ও কামারপুকুরে দীর্ঘকাল অবস্থানপূর্বক মায়ের সেবা না করিয়া থাকিলেও কলকাতা ও বেলুড় প্রভৃতি অঞ্চলে শ্রী শ্রী মায়ের অবস্থানকালে অথবা তীর্থদর্শনকালে যোগানন্দজি তাহার সেবায় নিযুক্ত থাকিতেন এবং ছায়ার ন্যায় তাহার অনুসরণ করিতেন। এই সময় শ্রী শ্রী মায়ের বিভিন্ন স্থানে অবস্থানাদি সম্বন্ধে যথাসম্ভব একটি ধারাবাহিক বিবরণ প্রদত্ত হইল। ইহাতে যোগানন্দ মহারাজের অজ্ঞাত জীবনের উপর অনেকটা আলোক সংপাত হইবে। জয় ঠাকুর, জয় মা, জয় স্বামীজি।